প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান অনুশীলনী বইয়ের ষষ্ঠ সেশনে। এই ষষ্ঠ সেশনে ছাব্বিশ এবং সাতাইশ পৃষ্ঠায় তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই তিনটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তো তিনটি প্রশ্নের মধ্যে এক নম্বরে দেওয়া আছে পরমাণু পরমাণু বিন্যাস সম্পর্কে রাদারফোর্ডের মডেলের ধারণা, মূল ধারণা কি? এরপরে বলছে পরমাণু বিন্যাস সম্পর্কে রোরের মডেলের মূল ধারণা কি? তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে এই দুই মডেলের মূল পার্থক্য কোথায়? তার মানে তিনটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই তিনটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিয়ে দেব। চলো এখন আমরা দেখি এই তিনটি প্রশ্নের উত্তর কি কি হয়। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন ছিল পরমাণু বিন্যাস সম্পর্কে রাদারফোর্ডের মডেলের মূল ধারণা কি? উত্তর, পরমাণু বিন্যাস সম্পর্কে রাদারফোর্ডের মডেলের মূল ধারণা ছিল কেন্দ্রের ধনাত্মক বা পজিটিভ চার্জের চারিদিকে তার আকর্ষণ বলের কারণে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। অর্থাৎ ইলেকট্রনগুলোর নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরছে। এই মডেলকে সৌরজগতের সাথে তুলনা করে নাম দেওয়া হয় সোলার সিস্টেম বা সৌর মডেল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা রাদারফোর্ডের মডেলের মূল ধারণাটা কি। এরপরে প্রশ্ন দেওয়া আছে পরমাণু বিন্যাস সম্পর্কে বোরের মডেলের মূল ধারণা কি? তাহলে উত্তর হচ্ছে পরমাণুতে থাকা ইলেকট্রনগুলোকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছা মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকারের কক্ষে ঘুরতে থাকে। এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলোতে কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা পরমাণু বিন্যাস সম্পর্কে বোরের মডেলের মূল ধারণাটা কি। এরপরে শেষে তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে এই দুই মডেলের মূল পার্থক্য কোথায়? তো উত্তরটা দেখি, রাদারফোর্ডের মডেলের পরমাণু বর্ণালী সম্পর্কের ব্যাখ্যা দিতে না পারলেও বোর মডেল পারে। রাদারফোর্ডের মডেলের ইলেকট্রনের কক্ষপথে আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা না পাওয়া গেলেও বোর মডেল থেকে পাওয়া যায়। তিন নম্বরে রাদারফোর্ডের মডেল থেকে ইলেকট্রনের কৌণিক ভরবেগ ব্যাখ্যা করতে না পারলেও বোর মডেল পারে। শেষেরটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল অনু ও পরমাণু সুস্থিতি ব্যাখ্যা করতে না পারলেও বোর মডেল পারে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পেজের মাধ্যমে যদি দেখে থাকো তাহলে ফলো বাটন কি চালিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।